Guys, এই যে দেখো ফার্মের মুরগি, আরে টানুন না বেটা। এই সিঁড়ি কিন্তু অনেক নিচে পর্যন্ত গেছে জানোস। একটা টাইমে এদিকে হাতি গোসল করতো, এদিকে আগে হাতি নাইমা গোসল করতো।
সব চাপা ভাই, সব চাপা।
সব বৃষ্টির ঝিরি ঝিরি ফোঁটা লাগতেছে, সেই লাগতেছে সেই। সো রাইট now আমরা আসছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে। এন্ড এদিকে আমরা আমাদের ফার্স্ট ব্রেক দিছি। এন্ড এখন আমরা যাইতেছি পুকুরে গোসল করতে। এখন ঘড়িতে বাজে মেবি চারটা বা সাড়ে চারটা, এই টাইমে আমরা গোসল করতেছি। এন্ড ওয়েদারটা কত বেশি সুন্দর লাগতেছে, এদিকে সূর্যের আলো হালকা হালকা আসতেছে। আম্মু পাপা দেখো আমি সাঁতার কাটি।
টাকায় মানুষকে কই লয়া যায়,
টাকা মানুষে কই লয়ে যায়, এগুলি কোনো ব্যাপার না, এগুলি কোনো ব্যাপার না।
বাই বাই।
এই ধর নাবিল, ধর রে, ধর রে নাবিল, আরে বাচ্চা। এইদিকে ওর হাগু লাগছে, এই কারণে হিলতে পারতেছে না। And Sami, thank you so much এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য, যদিও টোলের টাকা আমরাই দিছি। এন্ড মামা কেন ভেটকাইতেছে, কারণ একটা মেয়ে মাত্র দেখে গেছে আরে, কিন্তু ওর সাথে তো বিয়ে হবে না। এন্ড উইও একটু মেয়েদের মতনই দেখতে, ছেলেরা ঘুরে ঘুরে ওর দিক তাকাইতেছে, বলে দেখি কি কি
ফুটবলকে নিয়ে একটু লারা দেবো।
বাদল বর্ষা বিজুলি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের vlogটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা যাচ্ছি পদ্মা সেতু। এন্ড পদ্মা সেতু পুরো ক্রস করবো, বাট জেলায় কোনটায় যাবো এটা এখনো আমরা ঠিক করে নেই। সো আজকে আমার সাথে যাচ্ছে লেট লতিফ মানে আপনাদের মিরাজ ভাই, তারপর সুমু ডার্লিং মানে নাবিল, যে জায়গায় জায়গায় নিজের গার্লফ্রেন্ডের নাম লেখে, তারপর যেতেছে আলিফ স্যার, এন্ড যাইতেছে সামি, যেই জায়গায় জায়গায় নিজের গার্লফ্রেন্ড খুঁজে। সো আজকে অনেক বেশি মজার হবে এন্ড এই vlogটা অনেক বেশি মজার হবে, আপনারা পুরো দেখবেন vlogটা। এন্ড এখন ঘড়িতে বাজে এগারোটা, এন্ড আমাদের তাড়াতাড়ি বের হইতে হবে because আমাদের যাইতে দুই ঘন্টা লাগবে। সো চলো তাড়াতাড়ি বের হই এন্ড সবার সাথে আপনাদের দেখা করে দেই। Let's go.
Hello guys, দেখুন সাফিনকে কতবার আমরা ফোন দিছি,
সাড়ে এগারোটায় কল দিছি, এখন বাজতাছে এগারোটা সাতান্ন, তাও আহে না। এই যে মাত্র আইতাছে, এই যে মাত্র আইতাছে,
দেখা যাক আসেনি। আমরা প্রায় কত মিনিট হবে, চল্লিশ মিনিট ধরে দাঁড়ায় আছি। যাওয়ার কথা ছিল এগারোটা বাজে, আসলে কি সে আসছে?
তিরিশ মিনিটের মতো দেখা যায়।
দেখুন গাইস, নাটকবাজ এত লেট করে আসছে, আমরা ওর জন্য প্রায় তিরিশ মিনিট লেট করে আসছি।
Alright guys, so finally আমরা বের হয়ে গেছি এন্ড লাস্ট vlogের মতনই সবাই আসছে। এন্ড এদিকে তো আছে নাবিল, যেই সুমো ডার্লিং, এদিকে আছে সামি, যেই জায়গায় জায়গায় নিজের গার্লফ্রেন্ড খুঁজতে যায়, ওদিকে আমাদের আছে আলিফ স্যার, এন্ড সাথে আছে আপনাদের মিরাজ ভাই মানে লেট লতিফ। এন্ড লাস্ট vlogের মতনই আজকে ওয়েদারটা একদম রেইনি এন্ড অনেক সুন্দর ওয়েদার। এন্ড এই ওয়েদারে ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে, কারণ রোদ নাই, বৃষ্টি হালকা হালকা। তো let's see এখন আমাদের যাইতে কতক্ষণ সময় লাগে and let's see some cinematic footages. Let's go.
Alright guys, so right now আমরা আসছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে। এন্ড এদিকে আমরা আমাদের ফার্স্ট ব্রেক দিছি because এদিকে আসতে আমাদের দেড় ঘন্টা সময় লাগছে, because হানিফ ফ্লাইওভারের যে পদ্মার রাস্তা আছে সেটা আমরা মিস করি। এন্ড সেটা মিস করার পরে আমরা নারায়ণগঞ্জ হওয়ার পরে চাষারা, এন্ড চাষারা থেকে পোস্তগোলা ব্রিজ হয়ে আবার এই পদ্মার রাস্তায় আসছি। এন্ড তোমাদের বলা হয়েছে যে আমরা পদ্মা ব্রিজ ক্রস করবো, বাট পদ্মা সেতু ক্রস করে কোন জেলায় যাবো সেটা তোমাদের বলি নাই। তো আমরা রাস্তা ডিসাইড করলাম যে আমরা ফরিদপুরে যাবো, কারণ ফরিদপুরে স্বামীর গ্রামের বাড়ি, এন্ড একটু গ্রামীণ পরিবেশে ঘোরাঘুরি করবো, তাহলে ব্লগটা জমবে। তো আমরা ফার্স্ট ব্রেক দিছি এদিকে, এদিকে কিছুক্ষণ ছবি তুলবো। এন্ড অলরেডি ছবি তোলা হয়ে গেছে। তো ছবি তোলার পরে আমরা সেকেন্ড ব্রেক দিব ফরিদপুর ভাঙ্গাতে, কারণ ভাঙ্গা গোল চত্বরটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো সো তোমরা এদিকে সিনেম্যাটিক ভিউজগুলো এনজয় করো, এন্ড ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও, কারণ আরো বেশি মজা সামনে আসতে চলতেছে। এক একজনের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কারণ পোস্তগোলার ওই রাস্তার মধ্যে এত দুর্গন্ধ আর ভাঙ্গাচুরা রাস্তা, যার কারণে ওদের অবস্থা খারাপ। তো সমস্যা নাই, এখন আমরা ছবি তুলবো, তারপর মুভ করবো। তো let's enjoy some cinematic footages of this place and also Padma Bridge. Let's
Bangla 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 এক তো।
मुजीब है दिल में बांग्ला बांग्ला। हिमालय से बड़ा उनका हौसला लगे, झुकता है आसमां भी उनके आगे। बांग्ला में अपना ये देश कैसा था, जब से मुजीब मेरे दिल में रखा। पल में बना नहीं हम सबका ये देश, किसी ने तो पहले देखा स्वाधीन Bangladesh. আমার সোনার বাংলা, হে লাল हरा ये बांग्ला, बोलो जय बंगा बंधु, बोलो जय जय बांग्ला बांग्ला बांग्ला। एक दोस्त मुजीब है दिल में बांग्ला बांग्ला। कोई यहाँ बड़ा नहीं है, है मेरा देश बड़ा सबसे। हम दिल में रखेंगे सदा उनका ये संदेश। लहू को बहा के अपना बनाया, आज भी राह दिखाए उनका ही साया। আমার সোনার বাংলা, এ লাল हरा ये বাংলা।
Alright guys, so right now আমরা আসছি সামিদের গ্রামে এন্ড গ্রামটা খুব বেশি সুন্দর, বিউটিফুল ভিলেজ। এন্ড এদিকে welcome করতে আসছে সামির চাচাতো ভাই এন্ড এটাই মেবি সামিদের বাসা। এন্ড এদিকে গাড়ি আসতেছে, গাড়ি ভিতরে ঢুকাবে। এন্ড আমরা মাত্র আসছি এন্ড এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটা। তো কি করব don't know. এখন আমাদের ইচ্ছা আছে যে আমরা একটু পুকুরে বা নদীতে গোসল করতে যাব, because গ্রামীণ because গ্রামীণ পরিবেশে আসছি, গ্রামে আসছি, যদি পুকুরে গোসল না করি বা নদীতে গোসল না করি তাহলে কিছু মিসিং থাকবে, ভাল লাগবে না। তো এই কারণে আমরা ভাবতেছি যে এখন গোসল করব, because আমরা ব্যাগ নিয়ে আসছি, এই যে ওরা ব্যাগ নিয়ে আসছে কাপড় চোপড়, তারপর আমি কাপড় চোপড় নিয়ে আসছি, সবাই আমরা কাপড় নিয়ে আসছি যে একটু গোসল করব। এন্ড ওই যে সামি, এন্ড পিছে যেতেছে সামির ভাই ব্রাদারগুলা। তো let's see. And জায়গাটা খুব বেশি সুন্দর এন্ড খুব বেশি নিরিবিলি। দিনের বেলা দেখতে যত সুন্দর, রাতের বেলা অতটাই ভয়ানক হবে মেবি, কারণ সামির মুখে যতটুকু শুনলাম যে এদিকে নাকি রাতের বেলা ডাকাতি হয় বেশি গভীর রাতে। তো কেমন লাগতেছে মামা,
দুপুরে পরেই তো
হুম, সুন্দর।
কেমন লাগতেছে জায়গাটা? চ্যাটিংটা বন্ধ কর, এত সুন্দর একটা জায়গায় আসছো, চ্যাটিংটা বন্ধ করা যায়।
ফাতেমারে কইলাম যে আম্মু আইছে।
ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো।
তোর
অনেক কষ্টের পর এখন ভালো লাগতেছে।
এন্ড আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, আমাদের তিনজনের সবচেয়ে দুর্ভাগ্য হলো আমাদের কোনো গ্রাম নাই। ওর গ্রাম আছে আর সামির গ্রাম আছে, তো এটাই আমাদের কষ্ট।
এটা তো সামিরের গ্রামই।
হ্যাঁ, এটা তো সামির গ্রামই আর ওর গ্রাম আছে। আপনার গ্রামটা কই ভাই?
হ্যাঁ ওরা কই গেছে গা?
আমার গ্রাম দিনাজপুরে ভাইয়া।
এই বেটা আম করে রেখে
দিনাজপুরে। তো এখন ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। So keep watching, let's go. So guys, এখন আমরা আসছি সামিদের চাচির বাসায় এন্ড এদিক থেকে আমাদের গাড়ি দেখা যায়, যেদিকে আমাদের গাড়ি পার্ক করছে। এন্ড এরিয়াটা খুব বেশি অ্যাস্থেটিক, খুবই সুন্দর এরিয়া এন্ড ওয়েদারের সাথে মানে জায়গাটা একদম মিল খাইতেছে। তো এখন আমরা একটু রেস্ট করবো এন্ড রেস্ট করার পর আমরা বের হব, যেদিকে আশেপাশে যেগুলো জায়গা আছে ঘুরবো এন্ড পুকুরে যাব গোসল করার জন্য। আমরা কাপড় চোপড় নিয়ে আসছি। সো let's see, এখন আমরা দেখবো যে পুকুরের কন্ডিশন কেমন আছে এন্ড গাড়ি এদিকেই থাকবে। তো let's go, keep watching. And ভিডিওটা যদি এই পর্যন্ত তোমরা এনজয় করে থাকো তাহলে একটা লাইক করে দাও এন্ড চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। এন্ড সবসময় ইচ্ছা ছিল যে এরকম একটা জায়গায় যদি আমার গ্রাম হইতো বা এরকম জায়গায় যদি থাকতে পারতাম, মানে শহর থেকে এগুলা জায়গা বেশি ভালো লাগে, বেশি সুন্দর লাগে। তো চলো জায়গাটা একটু এক্সপ্লোর করি। এন্ড এইদিকে এই বান্দাগুলো এইদিকে সব রিল্যাক্স করতেছে, এইদিকে তো ওর অবস্থা খারাপ। ও না সরি, হ্যালো ব্রো, আমি তো কানা তাই তোমাকে বুঝি নাই। এদিকে ওর অবস্থা খারাপ, এদিকে ওর অবস্থা খারাপ, মাথা ব্যথায়,
তুমি তুমি রুমের মধ্যে গ্লাস পরে আছো কেন?
তোমার বলা উচিত ছিল যে আমি কানা, তাই চোখে দেখি।
এইদিকে ওর হাগু লাগছে, এই কারণে হিলতে পারতেছে না। And Sami, thank you so much এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য, যদিও টোলের টাকা আমরাই দিছি।
আমিও তো ভাই পার্ট আছে, মানে সবাই
ইয়েস ইয়েস, সামিও পার্ট আছে এদিকে সবাই। তো কই ঘুরতে নিয়ে যাবা?
আগে রেস্ট নাও, খাওয়া দাওয়া করি, তারপর ঘুরতে যাই।
এটাই তো। ওকে, তাহলে খাওয়া দাওয়া করি, যেটা মামা চাইতেছিল। মামার মেসেজ দিয়ে বলে, বাবু তুমি খাইছো?
এটা কে ডাক কইছে ভাই?
মামা বলে, মামা বাবু আমাকে খাইতে দেয় নাই।
মামা বলে নাই, মামাকে মামি বলছে।
ও সরি, মামি বলছে। আমি সরি মামি, আপনি যদি ব্লগটা দেখেন, দে মামা vlog দেখে, vlog দে।
রে বেটা কি ভাই ভাই করে কি এর মামা?
তো আমরা একটু এদিকে রিল্যাক্স করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Let's go. Alright guys, so আমরা আমাদের কাপড় চেঞ্জ করে ফেলছি এন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা ফুটেজ তোমাদের দিয়ে দিছি। এন্ড এখন আমরা যেতেছি পুকুরে গোসল করতে। এখন ঘড়িতে বাজে মেবি চারটা বা সাড়ে চারটা, এই টাইমে আমরা গোসল করতেছি। এন্ড ওয়েদারটা কত বেশি সুন্দর লাগতেছে, এদিকে সূর্যের আলো হালকা হালকা আসতেছে এন্ড এইদিকে ওরা যাইতেছে ধীরে ধীরে। এন্ড এই পুকুরে মেবি না,
আমি কইতে পারি এটা পুকুরটা বেটা গাড়া,
নাইস মামা, এটা তো মানে পুকুরও বলা যায় না, কি বলবো এটা, দেখো ছোট মোটো, তবে চল। এটা হলো আমাদের পার্সোনাল সুইমিং পুল, যদি এটা মনে হয় ওদের নিজস্ব পুকুর, আরেকটা পুকুর আছে তো।
এটা হলো গাড়া। না বেটা এটা না, এটা না, এটা অন্য।
জোস রাস্তাটা কিন্তু সেই কাঁচা একটা রাস্তা, একটু পর পর আমরা স্লিপ কাটি।
খালি স্লিপ খাচ্ছি।
এন্ড এদিকে ওই সাদা জুতা পরছে কোন আক্কেলে I don't know.
Rich boy sneaker.
Bro আমার কাছে স্লিপার্স নাই, সবাই স্লিপার্স আছে, আমাকে কেউ কিছু বলে নাই, তাই আমি এটা নিয়ে আসছি।
আয় কালকা না কইলো স্লিপার্স এর কথা।
কালকেই কিন্তু জানাই দিলাম যে স্লিপার।
তো তোমরা জানাও নি,
গাইস দেখো অ্যানাকোন্ডা পেয়ে গেছি এদিকে।
না, রিয়াকশনটা সুন্দর পাইলাম না, যদিও
ওই ব্লগ করতে করতে যদি চেকে যায়।
তো যদিও জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগতেছে। এন্ড খাওয়া দাওয়া করার পর না মানে ভর পেটে থাকলে আরো বেশি ভালো লাগে। সুন্দর সুন্দর জায়গা, মাশাআল্লাহ, অ্যাস্থেটিক প্লেস। তো চলো এখন আমরা আমাদের ডেস্টিনেশনে যাই, কারণ কথা বলতে বলতে যদি হাঁটি ছেদ করে পিছলে পড়ে যেতে পারি, বাট জায়গাটা অনেকই সুন্দর। নাইস নাইস
কই ভাই কি কর
আয় আয়
ভাই, এই সব রাস্তা শীতের দিনে করা লাগে।
মামা, সেই সেই ইস, যদি একটু এই এটা এটা ও এটা তো নাইস দেখতে। মামা দৌড় দিয়ে একটা লাফ দে, দৌড় দিয়ে একটা লাফ দে, তোর প্যান্ট ছিঁড়ে যাবো। তো এখন আমরা নামবো।
তবু তবু কপাল ভালো কেউ নাই, খালি আছে পুকুরটা, এখন সুন্দরভাবে গোসল করতে পারবো।
হ্যাঁ, তার মানে বলা যায় যে এটা হলো আমাদের প্রাইভেট পুকুর।
আপাতত আমরা ভাড়া
ও নাইস, এই সিঁড়ি থেকে ধীরে ধীরে নামতে হবে।
ওই দিক দিয়ে নামিস না, উঠতে খাই বলি।
না না ওদিক দিয়ে নামুন না। তো let's go, এখন আমরা গোসল করব। ও ভিউটা সেই তো এদিক থেকে। মামা গাইস, এদিকে ভিউটা দেখছো কত অ্যাস্থেটিক একটা ভিউ। এন্ড ওদিকে মামারে দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। এন্ড ওই এদিকে কেন সানগ্লাস পরে আসছে I don't know. আসলে তোমাদের তো বলছি ওই মেয়ে খুঁজে জায়গায় জায়গায়, আর যেহেতু ওরা নিজস্ব গ্রাম, হইতে পারে যে এই গ্রামে ওই জামাই হয়ে গেল। এন্ড ভিতরে ওদিকেই আছে। এন্ড এটা হইতেছে স্বামীর মামা তো ভাই না। এন্ড ভিতুগুলো এদিকেই আছে। ওরা আসলে আনকালচার, ওরা আসলে এই মামা ছিটা দিস না, আমার মোবাইল ভিজা যাইব।
ওরা নামবো না।
কি জানে রুচি টুচি নাই ওগো।
আরে আহো মিয়া, পরিষ্কার পানি,
ওই মামা আরাম, মামা আরাম।
Swimming pool.
আরে মামা আয় পড়, সেই লাগতেছে।
মন মন আমার কেমন কেমন করে।
আমার জানি মনটা কেমন কেমন করে, ভাল লাগছে। আয় আয়
ছবি তুলবি আগে নাকি?
ছবি ও স্লিপ কাটে বেটা।
তো বয়া বয়া নাম।
অলরাইট গাইস, তো আমরা এদিকে পুকুরের মধ্যে লাফালাফি করতেছি। এন্ড একটু আগে পাপা আমারে ফোন দিছিল, পাপা আমার ফোন দিয়া বলে কই তুই? আমি বলছি পাপা আমি এই যে পুষ্করিণীতে পা ভিজাই। পাপা বলে কি পানিতে নামিস না, পানিতে দৌড়াইস না, কিছু করিস না, ডুইবা যাবি। কিন্তু পাপা আমি তোমারে আহ!
কিন্তু পাপা আমি তোমাকে বলতে চাই, আমি তো পানিতে, আমি তো পানি পাপা। আমার সাহস এখন অনেক বেশি, আমি এখন পানিতে লাফালাফি করি, পানিতে গভীরে যাই, আর আমি সাঁতার পারি। এই মামা পানি খাওয়াইস না। উই আমারে বলে কি মামা চল ওই দূর পর্যন্ত সাঁতার কাটি। আমি বলছি যে তুই যা, আমি যদি কাটি সাঁতার কাটি তাহলে কষ্ট পেয়ে যেতে পারে, কারণ ওই গ্রামের ছেলে হয়ে যদি আমার কাছে হাইরা যেটা কেমন দেখায় না, একটা শহরের ছেলে হারাই দিছে। এন্ড এই যে আমি একটু দেখাই, এদিকে কতগুলো ফার্মের মুরগি আছে, এই একটা ফার্মের মুরগি আছে, এই তো পানির ভয়ে ফার্মের মুরগি নামে না।
আমি এই যে নাইমা গেছি।
তারপর ওই যে ফার্মের মুরগিরা আসছে, ওই যে ওই যে হাইটে আসতেছে, ওরা আসলে ভয় পায়, কিন্তু আসলে ওরা বুঝতেছে না যে পুকুরের মজাটা কি। আর মামা তোমাকে কোনো মেয়ে এদিকে দেখবে না, কোনো মেয়ে তোমাকে দেখবে না। হ্যাঁ হ্যাঁ একটু পিছলা আছে, আই ধরিস মামা, একটাই চিরুনি।
ইয়াতে রেখে দাও।
আমার সে লাগতাছে। আম্মু পাপা দেখো আমি সাঁতার কাটি।
টাকায় মানুষকে কই লয়া যায়।
টাকা মানুষে কই লয়ে যায়,
না
বারবেরির গেঞ্জি পড়ছে, বারবেরির গেঞ্জি, টাকা মানুষে কই লয়ে যায়। এনে ওই যে ফার্মের মুরগিগুলো পানিতে নামতে পারে না, ভয় পাচ্ছে।
না, ওইটা ফার্মে,
এই যে একটা ফার্মের মুরগি।
এটা ফার্মে
ও আচ্ছা আচ্ছা, না এটা তো স্বামীর ভাগিনা। আসলে আমি চশমা পরেছি তো আমি চোখে একটু কম দেখছি। ফার্মের মুরগিগুলো ওইদিকে। মামা ধর ফোনটা ধর, আমারটা ডুবে যাবো। আল্লাহ ডুবে যাবো মামা, আমার ফোনটা ধর। আল্লাহ আমি ডুবে যাই কিন্তু আমার ফোন যাতে নষ্ট না হয়। আল্লাহ বেশি নিচে নেমে গেছি, বেশি পাকনামি ভালো না।
সিঁড়ি কি অনেক আছে?
হ্যাঁ এই যে দেখো ফার্মের মুরগি।
টান দিবা না ভাই।
আরে টানুন না বেটা, টানুন না।
আচ্ছা আমি আইতাছি, তুমি ধইরো না।
জানোস এই সিঁড়ি কিন্তু অনেক নিচে পর্যন্ত গেছে জানোস। একটা টাইমে এদিকে হাতি গোসল করতো, এদিকে আগে হাতি নাইমা গোসল করতো।
সব চাপা ভাই, সব চাপা,
সব চাপা ভাই, চাপা চাপা
আরে না, এই সিঁড়ি অনেক নিচে পর্যন্ত গেছে, আগে এদিকে হাতি গোসল করতো।
সব চাপা ভাই, সব চাপা।
এখন মিরাজ তো ভয়ে আছে যে হাতির ওজন নিতে পারছে, যদি ওর ওজন নিতে না পারে তাহলে তো সমস্যা হয়ে যেতে পারে না।
ভাই আসে
ভাই ভাই আমি না কথা কইতে কইতে বেশি ভিতরে যে ঢুকে যাইতেছি ভাই, আমি যদি ডুইবা যাই আমার মোবাইলটারে বাঁচাইছে, আমি ডুইবা যাই। এই ফার্মের মুরগি নামছে, ওই ফার্মের মুরগি নামছে, তোরা কি করছস, তোরা কি করছস?
কে ফার্মের মুরগি
ওই ফার্মের মুরগি হয়ে নামছে, তোরা ছি ছি ছি। গোসলের কোনো সময় লাগে না, পাক পবিত্র হইতে কোনো সময় লাগে না, গোসলের সময় লাগে না।
আল্লাহ,
কি হইছে ভয় পাইছস?
একটা কাম বাজায় ফেলাইছি।
আয় তুই প্যান্ট পরস নাই ভিতরে?
হ পড়ছি।
ভাই দেখ দেখ ওর পুরা দেখ, I high.
এই দেখো দেখো প্যান্ট পরছি মিয়া, নীল কালার।
ভাই আমি ডুবে যেতে পারি তো এখন একটু গোসল করি, কারণ অনেকক্ষণ তোমাদের সাথে গেজাইছি, এত গেজাইতে আর ভালো লাগতেছে না। কারণ পানি ভাই পানি কিন্তু বেশি ঠান্ডাও না, ওর বেশি গরমও না, একদম নর্মাল। এখন ওই ফার্মের মুরগি ওরা বুঝবো না, ওর আসলে বুঝবো না। আল্লাহ আমার মোবাইল আছে বেটা, মোবাইলটা নষ্ট হইব। তো গাইস তো গাইস অনেকক্ষণ তোমাদের সাথে গেজাইছি, আর গেজাইতে ভালো লাগতেছে না, এখন একটু গোসল করতে মন চাইতেছে, কারণ পানি বেশি ঠান্ডাও না বেশি গরমও না, খুব বেশি ভালো লাগতেছে।
এটা ভালো। হ্যাঁ
এন্ড মামা কেন ভেটকাইতেছে, কারণ একটা মেয়ে মাত্র দেখে গেছে আরে, কিন্তু ওর সাথে তো বিয়ে হবে না। এন্ড উইও একটু মেয়েদের মতনই দেখতে, ছেলেরা ঘুরে ঘুরে ওর দিক তাকাইতেছে, বলে কি সে গ্রামের নতুন মেয়ে, গ্রামের নতুন মেয়ে, কিন্তু আসলে ওই একটা ছেলে গাইস।
কপালে নাই। আরে মিয়া দূর, এডি করো না
তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে দেখো ওই একটা ছেলে।
ভাই, আমার বন্ধুরা ভিডিও দেখে, আমার বন্ধুরা ভিডিও দেখে ভাই,
ও আচ্ছা, তোর বন্ধুরাও জানে তুই মেয়ে। তো তোমরা এখন একটু সিনেম্যাটিক এনজয় করো, আমরা একটু গোসল করি, সাঁতার কাটি, আর গেজাইতে ভালো লাগে না। Let's go and enjoy.
বইলো না
আরে চিল, কিচ্ছু হইব না, এগুলি কোনো ব্যাপার না, এগুলি কোনো ব্যাপার না, এগুলি কোনো ব্যাপার না, এগুলি কোনো ব্যাপার না।
ভাই, পয়লা যাম ভাই, ভাই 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 ভাই।
এই ধর নাবিল, ধর রে, ধর রে নাবিল, আরে বাচ্চা,
ওই
তুমি আমার অনেক ভালো লাগা। কিসে
পানি খাইছি বেটা।
পাদ মারছস?
না
পাদ মারছে বেটা। আরে বেটা বাবল আইছে, সোজা এই সাঁতার শিখ আমার,
এটা না ভাই, ভিডিও করো দেখি সাঁতার দি।
পারুম না তো আমি, ডুবে যামগা,
আয় যে ডুববি না, আয় রেডি ওয়ান টু থ্রি আয়।
ডুবে যামগা। এই আজিরা কথা কইতাছে না, মরে ডুবে যামগা। আরে বেটা আমি গ্রামের পরে এলে তোরা বেটা আমার লাগে খাড়িতে আরতি বেটা।
কে কতক্ষণ ডুবে থাকতে পারবো এটা দেখবো, কার স্ট্যামিনা সরি কত বেশি।
সে চ্যালেঞ্জ দিছে। সাত মিনিটে dhaka ক্লিয়ার হবে, সাত মিনিটে।
Ready one two three.
স্বামী এটা কি হইলো? উঠো উঠো
আরে বেটা সাত মিনিটে বেটা।
স্বামী।
তো
মানুষের একটাই ডিসিশন ছিল, আর এখন
জয় বাংলা।
ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে নৌকা জিতবে জনগণ।
কি কর তাহলে লাল পিঁপড়া কামড়াইছে না।
বেটা আরে বেটা মশা।
সো গাইস গোসল হয়ে গেছে, ভাল লাগলো। এন্ড সত্যি বলতে আমি লাইফের ফার্স্ট টাইম পুকুরের মধ্যে গোসল করছি এন্ড ভালোই লাগছে। ওরা নামে নাই, কি কারণে নামে না আসলে মিরাজ সাঁতার জানে না, এন্ড মিরাজ একটু মিরাজ একটু পানি ভয় পায়।
আরে মাগরিবের টাইমে কে গোসল করে?
হ্যাঁ এখন একটু অ টাইমে আমরা গোসল করছি এই জন্য
বাজে হইলো দেখো পাঁচটা চোদ্দ, এই টাইমে কে গোসল করে ভাই?
না, গোসলে তো সাড়ে চারটে গেছে আসলে, একবারই তো আসছে, আবার কবে আসে না হয়, এই কারণে আর কি গোসল করে ফেললাম এন্ড ভালো লাগলো। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে দেখি কি করা যায়। ইচ্ছা আছে ফুটবল নিয়ে একটু পাস পাস খেলবো, মানে দেখি কি কি
ফুটবলকে নিয়ে একটু লাড়া দেবো।
দেখি একটু কি কি অ্যাক্টিভিটিস করা যায়। এন্ড ছেলেটা খুবই এমন, মানে এই ছেলেটা এমন কথা বলতেছে যে তোমরা অন্য কিছু ভাবতে পারো, কিন্তু আসলে ছেলেটা খুব ভালো, কিন্তু মুখের ভাষাটা ওই আর কি ম্যাচ করে কথা বলতে পারে না, ম্যাচ করে কথা বলতে পারে না। এন্ড তুই ক্যামেরা নিয়ে কই যাইতেছিস আমি নিজেও জানি না। এন্ড এই এই শয়তানটা খালি আমার পিছে দৌড়াইতেছে কেন, I don't
এই যে
এইটা পোষা, এটা পোষা সাফিন, হ্যাঁ বাসার পোষা।
know. পোষা এই কারণে মনে হয় সাঁতার শিখবো না।
এই মামা আমরা আইছিলাম
তো গাইস চলো এখন ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এন্ড জায়গাটা দেখো কত বেশি সুন্দর, খুবই অ্যাস্থেটিক একটা জায়গা। এন্ড তুই কি ওয়াইড অ্যাঙ্গেলে?
না।
তো এখন আমরা ফ্রেশ হবো এন্ড ফ্রেশ হওয়ার পর দেখি কি করা যায়। এন্ড জায়গাটা দেখো খুবই অ্যাস্থেটিক একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। তো let's go fresh হই এন্ড দেখি তারপর কি কি অ্যাক্টিভিটিস করা যায়। এন্ড এই দুষ্টুটা খালি আমাদের পিছে ঘুরতেছে, আসলে এটা পালে ওরা এই সেফটির জন্য। তো চলো এখন এদিকে দেখি কি কি করা যায়। এগুলা বড় বড় বারবিকিউ মেরা যেগুলো ঠিক না,
কি করলাম আমি দেখতে গেছি।
এখন এই কামড়টা দিতে হবে। আমরা ফ্রেশ হয়ে গেছি। হ্যাঁ অলরাইট গাইস, আমরা ফ্রেশ হয়ে গেছি। এন্ড ফ্রেশ হওয়ার পর আমরা বের হয়েছিলাম যে একটু বাজারে ঘোরাঘুরি করবো। এন্ড এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। ও আমরা স্কুল আটকে গেছি। মামা এটা কোন স্কুল?
আব্দুল্লাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তো এই বিদ্যালয়ে আমরা এখন আশ্রয় নিছি কারণ বৃষ্টি পড়তেছে। এন্ড যদি আমরা পুকুরে গোসল না করতাম বা আমাদের যদি কাপড় চোপড় থাকতো তাহলে অবশ্যই আমরা এদিকে ভিজতাম। এন্ড মামা চাইতেছে ভিজতে। মামা ভিজবি?
হ্যাঁ চলায়।
চল। আসলে বৃষ্টি অনেক ভালো লাগতেছে, কিন্তু বৃষ্টি অত জোরে পড়তেছে না, হালকা। কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে আমরা এদিক থেকে যাবো নদীর পাড়ে, নদীর পাড়ে ওদিক থেকে ওটাই তো সন্ধ্যা হয়ে যেতেছে, এখনই ঘড়িতে বাজে অলমোস্ট ছয়টার মতন।
নদীর পাড়ে যাওয়ার আগে বৃষ্টি নেমে গেছে।
এন্ড নদীর পাড়ে অনেক সুন্দর একটা ভিউ আসতো, ওদিকে ছবি তুলতাম, তোমাদের একটু দেখানোর চেষ্টা করতাম, বাট হইলো না, বৃষ্টি পড়তেছে। তো দেখি এখন আমাদের ওয়েট করতে হবে এদিকে, বৃষ্টি শেষ হলে আমরা এখান থেকে মুভ করবো। এন্ড এদিকে থাকতে হবে। মামা আরেকবার দে।
এই যে বৃষ্টি আন পড়ছে না, মাঠে যাবো জায়গায় যাবো পুরা।
অলরাইট গাইস, সো মাত্র আমরা এই টঙের দোকান থেকে চা খাইলাম এন্ড চাটা মোটামুটি ছিল। এন্ড এখন আমরা ভ্যানে করে যাইতেছি নদীর পাড়ে। এন্ড এই ভ্যানে দেখি মামা কেমনে চালায়। মামা আবার খেতে উঠাই দিয়েন না, আপনার ভিডিওতে দিলে সমস্যা আছে? এই তো মামা ভাইরাল হয়ে গেল। এরিয়াটা কি জোস মামা,
ভাই ভিউটা দেখ ভাই, আকাশটা দেখ ভাই, আরো কড়া লাগতাছে।
মারাত্মক। এখন ও আকাশটা পুরো কালো কালো, সেই লাগতেছে, সেই ফিল। ও।
ভাই ওয়েদারটা মারাত্মক, মারাত্মক ওয়েদার। এই ভ্যানটা ছাড়তে মন চাইতেছে না, ভ্যানে উঠে মজা পেয়ে গেলাম। এন্ড এদিক থেকে নাকি নদীতে যাইতে কম সময় লাগবো, কিন্তু আমরা চাই বেশি সময় লাগুক। ভ্যানের মধ্যে বেশি মজা লাগতেছে, বৃষ্টির ঝিরি ঝিরি ফোঁটা লাগতেছে, সেই লাগতেছে, সেই কড়া। ও ওয়েদারটা মারাত্মক, আকাশটা কালো হয়ে আছে মামা। এখন যদি জোরে বৃষ্টি নামে সেই সেই। ও গাইস, তোমরা যদি নিজেরা ফিল না করো তাহলে তোমরা বুঝতে পারবে না যে আমাদের কেমন লাগতেছে। ভিডিওতে যা লাগে আর অ্যাকচুয়াল অনুভূতি অনেক তফাৎ আছে, সেই লাগতেছে সেই। গাইস তোমরা একটু তাকাও। এই গাইস the boys, এদিকে ওই চাচারাও যাইতেছে, চাচা উঠতে উঠতে যাইতেছে। তো গাইস আমাদের ভ্যান গাড়ি রাইড হয়ে গেল এন্ড মামা যে জোশ চালাইছে এন্ড যে ফিলটা লাগছে। মামা আরেকবার উঠুম, যাওয়ার টাইমে যাওয়ার টাইমে আবার উঠুম। Alright guys, so right now আমরা আসছি নদীর পাড়ে এন্ড এই নদীর নামটা আমি এক্স্যাক্টলি জানি না, আমি সামির থেকে জানার পর তোমাদের জানিয়ে দিব। এন্ড এখন কিন্তু সানসেটের টাইম এন্ড এদিকে হালকা বাতাস আছে এন্ড নদীটা অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। এন্ড আমরা যখন আসছিলাম তখন নদীতে কিন্তু অনেক স্রোত ছিল, এখন একটু স্রোত কম লাগতেছে because এখন সন্ধ্যা হয়ে যাইতেছে। তো একটু আগে বাড়বো, আমরা একটু ঘোরাঘুরি করবো, তারপর আমরা আবার ব্যাক যাবো বাসায়। অ্যান্ড এই vlogটা মনে হয় আমি আর বেশি কন্টিনিউ করবো না because আজকে আমরা এদিকে স্টে করবো। অ্যান্ড এদিকে স্টে করলে আমি ভাবতেছি যে আজকের একটা vlog করবো অ্যান্ড এই vlogটা যে কোনো সময় এন্ড করে দেবো, একটু পরে এই vlogটা শেষ হয়ে যাবে। অ্যান্ড এই vlogটা শেষ হওয়ার পর আমি নতুন আরেকটা vlog শুরু করবো। অ্যান্ড তোমরা যদি এই জায়গার মানে ফরিদপুরের সেকেন্ড vlogটা দেখতে চাও তাহলে তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি যদি নতুন ভিডিও আপলোড দেই তাহলে তোমরা যাতে আগে আগে নোটিফিকেশন পেয়ে যাও। তো এখন আমরা সামনে যাব, কারণ সামি তারপর মিরাজ ওরা সামনে চলে গেছে, তো এখন আমরা সামনে যাব অ্যান্ড দেখবো যে ওদিকে কি আছে, মানে নদী দেখবো, নদীর পাড়েই। এই পাড় এখান থেকে যেরকম সুন্দর লাগতেছে ওদিক থেকে নাকি আরেকটু বেশি সুন্দর লাগে। আমরা এর আগে এখানে আসি নাই, সামির সাথেই আসলাম। অ্যান্ড ওদিকে দেখো সানসেটটা কত বেশি সুন্দর লাগতেছে। তো এই ভিডিওটা এই নদীর সাথে শেষ হয়ে যাবে, মানে এই নদীটা যতটুকু দেখাবো তারপরে এই ভিডিওটা শেষ হয়ে যাবে। তোমরা যদি সেকেন্ড ভিডিওটা দেখতে চাও তাহলে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, because কালকে মানে আজকে যদি তোমরা এই ভিডিওটা দেখতেছো তাহলে কালকে হয়তোবা আপলোড হয়ে গেছে এই জায়গার সেকেন্ড ডের vlogটা। তো চলো এখন সামনে যাই, because সন্ধ্যা হয়ে যেতেছে, এখানে আর বেশিক্ষণ স্টে করবো না because রাতের বেলা পরিবেশ কেমন হয় আমরা নিজেরা জানি না। তো let's go and let's see, let's go.
Alright guys, so আমরা ভিডিওর একবারে লাস্ট পর্যায়ে আসছি এন্ড এই নদীর নামটা আমি ওর থেকে জানতে পারছি যে এটা আড়িয়াল খার একটা অংশ এন্ড এই জায়গার নাম হইতেছে দরগা বাজার। এন্ড এই ভিডিওটা আমি এদিকে এন্ড করে দেবো এন্ড এন্ড করার পর এদিকে আবার নতুন vlogটা স্টার্ট করব, যেটা কালকে ঢাকায় যাওয়ার পর শেষ হবে। সো গাইস, তোমরা যদি সেই vlogটা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো, because হয়তোবা তোমরা যখন দেখতেছো হয় আপলোড হয়ে গেছে, নাইলে এক দুই দিনের মধ্যে আপলোড হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও। এন্ড এইদিকে আসছে আমাদের লেট লতিফ, যেই ব্যাকগ্রাউন্ড থেকে পক পক করতেছে।
ঠিকই হইলো দেরিতে।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে।
আহে ওর প্যান্ট দেখ মুইতা দিছে। এডি দেখায় না ভাই,
তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস আউট।
ওই ডরে মুইতা দিছে।
এন্ড নাবিল হিসু করে দিছে, বাই বাই।